হ্যালো, আসসালামু আলাইকুম, দিদিমণি সবাইকে welcome করছে আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে, আমার টিকটক আইডি স্টার ওয়ার্ল্ড, আমার ফেসবুক স্টার ওয়ার্ল্ড। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে রাত পোয়ালে কুরবানি, সবাই কুরবানি নিয়ে ব্যস্ত, আমরা চুল রিবুটিং নিয়ে ব্যস্ত। এই দেখেন চুলটা,
না, বারোশো না, না না, একদম ঈদ বাজারে এখন আরো বাড়ায়, আমরা তো বাড়ায়।
এই যে একটা, এই যে একটা, প্রত্যেকটা রিবুটিং আমরা অনেক ব্যস্ত। এই যে একটা আপু, এই যে একটা আপু, এই যে আরেকটা আপু, এই যে আমার বয়ফ্রেন্ডটা, সবাই আমাদের পার্লারে চলে আসছে রিবুটিং করার জন্য। রিবুটিংয়ের কোনো বিকল্প নেই। কে কে রিবুটিং করতে চান চলে আসে। এই যে আরেকটা আপু রিবুটিং করতেছে, দেখতে পান চলে যাচ্ছে। এই রুমে তো রিবুটিংয়ের চুল টানা নিয়ে সবাই ব্যস্ত, অনেক রিবুটিংয়ের চুল টানা হচ্ছে।
না, এটা কি লেগে বারবার তুমি এমনি দাঁড় করাইতেছো?
এই যে রিবুটিংয়ের চুল টানা হচ্ছে, এই রুমে কালার হইতেছে, দেখতেই পারছেন সবাই সব কিছু নিয়ে ব্যস্ত। আমরা কিন্তু এই যে দেখতেই পারছেন অনেক।